হাফলং এর শ্রীপুর এলাকায় রান্নার গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। উত্তর ত্রিপুরা জেলার হাফলং এর শ্রীপুর এলাকায় গ্যাস সিলিন্ডার থেকে আগুন ধরে যাওয়ার ঘটনায় অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল একটি পরিবার। জানা যায়, ঘটনাটি হাফলং এর শ্রীপুরের চার নং ওয়ার্ডের বাসিন্দা শিউলি সিংহ রায়ের বাড়িতে সংঘটিত হয়। এই ঘটনায় বাড়ি মালিক শিউলি সিংহ রায় জানান, তিনি রান্না করা তরকারি গরম করার জন্য গ্যাস জ্বালাতেই চারিদিকে গ্যাসের গন্ধ বেরিয়ে পড়ে এবং গ্যাস সিলিন্ডারে হঠাৎ করে আগুন লেগে যায়। এই ঘটনাটি সংঘটিত হয় গতকাল রাতে, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার রাত আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ। গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যাওয়া দেখেই সাথে সাথে খবর দেওয়া হয় ধর্মনগর দমকল বিভাগের কর্মীদের। এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। তবে স্থানীয়দের সহায়তায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন উপস্থিত হয় এবং দ্রুত কাজ শুরু করে, যার ফলে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ঘটনায় আবারও প্রমাণ করে যে গ্যাস সিলিন্ডার ব্যবহারের সতর্কতা অত্যন্ত জরুরি। পরবর্তীতে এই ঘটনা সম্পর্কে মঙ্গলবার রাত আনুমানিক এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের কর্মী ও বাড়ি মালিক শিউলি সিংহ রায়।
শ্রীপুর চার নম্বর ওয়ার্ডে আমরা অফিসের পর যায়, মানে একটা আগুন লাগছে গ্যাসের সিলিন্ডারে।
হুম হুম।
তো আমরা আইয়া দেখছি তার লোকাল পাবলিকে তারা নিভেই লিছে, সিলিন্ডারটা বাইরে বার হয়ে যাচ্ছে।
আর বাড়ির মালিকের নাম কি?
আহ, শিউলি সিংহ রায়, ব্র্যাকেট দাস, ওয়াইফ অফ অভিজিৎ আহ, সিংহ দা- রায়, আর শ্রীপুর চার নম্বর ওয়ার্ড।
ওদের কি বেশি ক্ষয়ক্ষতি হয়েছে?
কিছু না, কিছু ক্ষতি হয় না, শুধু রেগুলেটরটা জ্বলছে।
আচ্ছা, উম, এ, আর সিলিন্ডারটা দেখলেন, সিলিন্ডার কি ডেট রয়েছে, ডেট এক্সপায়ার হয়েছে?
এটা তো দেখা যাইতেছে না, এটা তো জ্বলে গেছে।
ওই তো গ্যাসটা দিছি, ভাবছি তরকারিটা একটু গরম করবো, এরপরে দেখি সব দিকে গন্ধ বাইর হয়।
হ্যাঁ। হুম।
ওই আমি নবের কাছে আইছি, আইতে আইতে এদিকে আগুন।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম আপনার নাম কি?
হ্যাঁ, শিউলি সিংহ রায়।
আপনার নাম কি? আচ্ছা, ঠিক আছে।